আমরা গজল প্রতিযোগীদেরকে ডেকে নিচ্ছি। আর গজল প্রতিযোগীদের ডেকে নেওয়ার আগে আমাদেরই একজন কর্মদক্ষ জানার অক্লান্ত পরিশ্রম, সেই আসরের পর থেকে আমরা দেখতে পাচ্ছি অ্যাঙ্কারিংয়ের দায়িত্ব দাঁড়াতে ছিল, তো তিনি আমাদের সামনে একটা নাত উপস্থাপন করছে। তিনি কিন্তু প্রতিযোগীর মধ্যে নয়, প্রতিযোগীর বাইরে একটা নাত উপস্থাপন করছে। এরপরে আমরা প্রতিযোগীদেরকে ডেকে নেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। উপস্থিত শ্রদ্ধাভাজন এবং আমার স্নেহের ছোট ছোট ভাই ও বোনেরা এবং আমিও বোনেরা, সকলকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি একটি প্রীতিমূলকভাবে ঈদের এই উদ্দেশ্য করে একটি নাতে রসুল পরিবেশন করছি। যেহেতু আমার গজল পরিবেশন তেমন করি না, তো সবাই মিলে যখন বলছে আলহামদুলিল্লাহ চেষ্টা করছি ইনশাআল্লাহ। ঈদের খুশির বান ডেকেছে, সবার দিলে ভোর সকাল, মদিনার ওই নীল গগনে কাল উঠেছে আল হিলাল। ঈদুল ফিতর নামাজ পড়ে ফিরছেন নবী আপন ঘর, হঠাৎ দেখেন একটি বালক কাঁদছে বসে পথের পর। থমকে দাঁড়ায় দয়ার নবী, এরি তাহার বেশ, মুখটি ধরে কহিল হেসে, কিসের তোমার দুঃখ ক্লেশ? কান্না ভরা কণ্ঠে শুধায়, শোনেন নবী মোর বায়ান, কাফেরদের ওই রুখতে গিয়ে শহীদ হলেন আব্বাজান। মাতায় আমার নাই কো বেঁচে, মাতায় আমার নাই কো বেঁচে, কে পরাবে নতুন সাজ, কে দিবে মোর গোসল আতর, করবে আদর আর স্নোশ্বাস। এতিম ছেলের কথায় নবীর চোখে নেমে আসলো নীর, বুকে তুলে কইল হেসে, হইও না বাছা। বুকে টেনে কইল, বাছা, হইও না তুমি আর অধীর। পৌঁছে ঘরে দয়ার নবী। হ্যালো। পৌঁছে ঘরে দয়ার নবী, আয়েশা বিবির কয় ডেকে, এতিম ছেলে এনেছি এক, আদর করো আজ থেকে। আসলো ছুটে মা আয়েশা, বাড়িয়ে দিল স্নেহের হাত, গোসল দিয়ে খাইয়ে দিল, পরিয়ে দিল নূতন সাজ। এতিম ছেলের কান্না ছিল সেই জামানার অনেক কঠিন, স্বভাব দিয়ে মুছে দিল ওই এতিমের সব মন মহিম। ইসলামেরি আদর্শে আজ সংগঠিত হলো সেই হতে, এই সমাজের মাঝে মোরা আছি ওগো সফেলে। ঈদের খুশির বান ডেকেছে সবার দিলে ভোর সকাল, মদিনার ওই নীল গগনে কাল উঠেছে আল হিলাল। আসসালামু আলাইকুম।